সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজ অনেক দিন পর একটা কিন্তু ভালো খবর শোনাতে চলেছে আপনাদেরকে, কারণ এই কটা দিন শুধু গরমের খবরই দিতাম, বৃষ্টির খবর তো আজ বোধহয় প্রায় কুড়ি দিন কুড়ি বাইশ দিন বন্ধই করে দিয়েছি বৃষ্টির খবর দেওয়া। তার মধ্যে হঠাৎ করে একটা ভালো খবর দিলে কিন্তু সবসময় ভালো লাগে সবারই। আজকে কিন্তু বৃষ্টির খবর দিতে চলেছে আপনাদেরকে, কিন্তু সবারই শেষে। তাহলে চলুন শুরু করি আগামীকাল মঙ্গলবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত আকাশ। তবে সব থেকে যেটা বাজে খবর সেটা হচ্ছে কালকে আপাতত এবছরের গ্রীষ্মে সব থেকে ভয়ানক একটা দিন কাটাতে চলেছি আমরা, কারণ ঝাড়গ্রাম জেলার তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রির কাছাকাছি। সত্যি সেটা বলতে পারি ছেচল্লিশ পেরোচ্ছে কালকে আমাদের ঝাড়গ্রামে। পুরুলিয়াতেও তাপমাত্রা পৌঁছে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি, বাঁকুড়া বা পশ্চিম মেদিনীপুরের তাপমাত্রা ঘোরাফেরা করবে পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি, ইভেন কলকাতাতে তাপমাত্রা পৌঁছে যাবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি। এটুকু বলতে পারি কালকে আমাদের এবারের গ্রীষ্মের সব থেকে বেশি ভয়ানক একটা চরম গরমের দিন কাটাতে চলেছে আমরা, কারণ কালকে এখনো পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল এবং বুধবার এবং বৃহস্পতিবার এই তিনটে দিন কিন্তু ভয়ানক একটা গরম চলবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, কারণ তাপমাত্রা ঘোরা ঘোরাফেরা করবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি কাছাকাছি, কলকাতাতে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি অসম্ভব গরম পড়তে চলেছে আগামী তিন দিন আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। এবং সব থেকে খুশির খবর, তিন দিন অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি পর শুক্র, শনি, রবি, সোম এই চারটে দিন কিন্তু তাপমাত্রা অনেকটাই কমবে, অনেকটা বলতে ঠান্ডা নয়, তাপমাত্রা কমে দাঁড়াবে একচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। কলকাতায় তাপমাত্রা ঘোরাফেরা করবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি। যে ভয়ানক গরমটা ছিল সেটা কিন্তু শুক্রবারের পর থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং সব থেকে যেটা বড় খবর সেটা কিন্তু আবারও বৃষ্টি হতে চলেছে দক্ষিণবঙ্গে। সত্যি ঠিক, সত্যি শুনছেন, যেটা শুনছেন ঠিক শুনছেন, ভুল নয়। হয়তো অনেকে বলবেন এত গরমে কি বৃষ্টি হতে পারে নাকি? একদম ঠিক। আগামী সপ্তাহের অর্থাৎ মে মাসের একদম প্রথম সপ্তাহের মঙ্গলবার দিন থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, এবং সেই বৃষ্টির জন্য কিন্তু তাপমাত্রা নেমে যাবে অনেকটা নিচে, প্রায় তাপমাত্রা পৌঁছাবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি, কলকাতায় নেমে যাবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মে মাসের প্রথম মঙ্গলবার থেকে, কালকের মঙ্গলবার নয়, মে মাসের প্রথম মঙ্গলবার থেকে, এবং আস্তে আস্তে সে বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে এটুকু বলছি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই, বৃষ্টি যেতে চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে তাপমাত্রা এক ধাক্কা নেমে যাবে অনেকটাই। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।